যদি আপনারা মনে করেন বা আমার দলের নেতৃত্ব মনে করে যে আমার মধ্যে এখনো কিছু রসদ আছে এই এলাকার উন্নয়ন করার, দেশের কিছু দেওয়ার, ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি থাকবো। কথা বলছেন? এই যে আমি মাটিতে দাঁড়াবো বলে এখানে আজকে যে আয়োজন হয়েছে, এই যে শামিয়ানা, এই যে পানির বোতল, বুঝছেন, হারাম। আমি আফজাল খানের কাছ থেকে আর কেউ এক টাকা নেয় নাই। আপনারা দাওয়াত রইল, কালকে যাইবেন হালুয়াঘাটে, 8-10 হাজার লোকের মিছিল করবো, এত লোক থাকলো ইনশাল্লাহ। এখন পর্যন্ত হালুয়াঘাটের কাউরে অটো ভাড়া, ব্যানার, পোস্টার আমার কাছ থেকে এক টাকা কেউ চায় নাই। এখানে দাঁড়ায় আপনার মাদ্রাসার মাঠে আমি কয়ে গেলাম, ডরে ডরে অন্যরা কয় এরা সব করছে, আপনি একটু করলে শরীর হইবাই, এইভাবে করে। আমি নীতিগত ভাবে এইগুলি করি না, স্বভাব খারাপ। ওই 20 টাকা করেছেন না, আমার নাম বাঙ্গাইয়া, আমার নাম বাঙাইলে 2 লাখ 3 লাখ করে চান্দা দাম পাবো প্রত্যেক ঘরে। 20 টাকায় আমি বেচা এটা কথা বলছেন? আর দুবার আছে 7টা ইউনিয়নের যতটি বাড়ি আছে, ঘর আছে, আল্লাহ দিলে যে 2-3 লাখ করে উঠায়, কিন্তু দুবার কোনো মানুষ হিসাব করা যায়, এক দেওয়া অন্য দেশে চাকমাদের দেওয়া, ঠিক কিনা? র্যালিতে আমরা যাবো এখন, একটু ঠান্ডা হয়েছে, আমারও কইতে আমার নিজের কাছে অপরাধ বোধ হইতেছে। এইরকম রোদের মধ্যে এই মুরব্বীরা যদি কই লজ্জায় র্যালি করি, আমার কাছে খারাপ লাগে। তারপরেও আপনার আইসে প্রোগ্রাম দিছে, 5:45 বাজে, আর 5-10 মিনিট পর ইনশাল্লাহ আমি আমার পুঁজি নাই, আমার টাকা পয়সা আছে, আমার রাজনৈতিক পুঁজি, বন্দুকধারী আমার মাস্তান নাই, তোয়াজ তোষামোদকারী চাটুকারের দল নাই আমার, জানেন আমার কি কি নাই, লাঠি বন্দুকের মাস্তানি নাই আমার, এই শক্তি আমার নাই, আমি ইউজ করি না, এটা আমি বিশ্বাস করি না, চাটুকারি আর লুটপাট করিয়া যেন তেন ভাবে পয়সা আদায় করিয়া এটি ফহিরের মতো সিরানির এই তৌফিক আমার নাই। আমার একটাই, আমার বাবারও একটাই ছিল, সারা দেশ স্বীকার করছে, সততা, স্বচ্ছতা, শান্তি। আমি গত 1 সেপ্টেম্বর হালুয়াঘাটে বলছিলাম, এরকম প্রতিষ্ঠা বার্ষিকী হালুয়াঘাট মার্কাজ মাঠে না কোনো কলেজ মাঠে, বিএস মাদ্রাসা মাঠে বলার পরে লাখে লাখে লোক youtube এ সেটা দেখছে, হিন্দু মুসলমান, বিশেষ করে হিন্দু সম্প্রদায়, গারো সম্প্রদায়, আমরা এইটা চাই। যে আপনারা পাইছেন কি? খালি মামলা দিবেন, মিথ্যা মামলা দিবেন, লোকগুলির হয়রানি করাবেন, তোর নাম দিয়ে দিয়া থানার দারোগার ফেট মোটা করবেন আর নিজে কিছু ফটো করবেন, এই ব্যবসা ছেড়ে দেন। আমি বক্তৃতা দিয়েছিলাম, লাখ লাখ লোক এটা টেলিভিশন মোবাইলে এটা পছন্দ করছে এবং এটা বন্ধ হয়ে গেছে। তারপরে একটা দুইটা করে থেকে থেকে মামলা দেয়, 20 জন 30 জন 40 জন আসামি খামাখা, বুঝছেন? এইখানে আওয়ামী লীগ যারা আছে দেশে, আমরা কি তাদের বেরিয়ে বঙ্গোপসাগরে ফেলাইতে পারবো? হ্যাঁ, এটা সম্ভব? আপনার এক ভাই আওয়ামী লীগ করে, এক ভাই জাতীয় পার্টি করে, এক ভাই জামাত করে, আসলে একবারই মধ্যে বাপ একটা করে, ফুত একটা করে। আমরা চাই শান্তিপূর্ণ সহ অবস্থা। অন্যায় না করলে কেউ প্রতি মানে কেউ বিপদে ফালানি নাই, আর অন্যায় করলে নিজের হাতে আইন তুইলা তার বিচার করা, আইনি প্রক্রিয়ায় তার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। যদি আপনার কথার মধ্যে কোনো, আপনার দাবি, আপনার অভিযোগের মধ্যে কিছু সততা থাকলে, মাল মশলা থাকলে থানায় দেন, থানার যে বলে। কিন্তু মিথ্যা কথা বলে বলে মানুষ এটা হয়রানি করবে, এইটা কিন্তু ঠিক না। আজকে মরলে কালকে 2 দিন মাটির তলে যাওয়া লাগবো। আমি গেলে, আপনি গেলে দুলালের তো যথেষ্ট পয়সা টয়সা আছে, আর জানেন তো আপনারা কম বেশি। এই বেটা যে কাফন করবো, এই ফহির বললে কিন্তু এই কাফন পকেট নাই, কাফনের কোনো জ্যাব থাকে না, পকেট থাকে না। কথা বলছেন? আর যে কামায় কামায় দুই একটা কামায়া পূর্ববর্তী বংশধর ছেলে মেয়ে লেগে রেখে যাবেন, তারা লেগে ঠন ঠন হ্যাঁ, আপনি মূল্য পরে যে মুন্সি খাইব, দোয়া ফড়াইব, গ্যারান্টি আছে? হ্যাঁ, তারা বিদেশ গেলে গা আপনি মালিক তাহলে ঘুরে থাকবেন, আপনারা জিয়ারত করবো বছরে 2 বছর 5 বছর 10 বছর একবার। কিন্তু আমরা সবাই চাই আমাদের সন্তানরা থাকুক দুধে ভাতে, দুধে ভাতে থাকুক আমার সামর্থ্য অনুযায়ী। রাষ্ট্রের জনগণের টাকা লুটপাট কইরা আমার পোলাপানকে দুধে ভাতে রাখতে হবে, এইটা কোনো হিসাব হইতে পারে না। এটা আমার দাদার কাছ থেকে আমার বাপ শিখছে, আমার বাপের কাছ থেকে আমরা শিখছি, আমার কাছ থেকে আমার ছেলেরা শিখছে। আমারে হাল্লাবাটে আমি এমপি 3-4 বছর হয়ে গেছে। আমার ভাই আমার ইউনিয়নের চেয়ারম্যান বজলুর রশিদ খান, এলু খান, তার কেউ চিনে না যে এমপির ভাই, আপন জানাতো ভাই, তার চিনে না। তাহলে ইউনো কয় তো একটু পরিচয় করে দেন কেন লেগে, এরা তো চিনেন, হ্যাঁ উনি তো আমাদের মিটিং এ থাকে, উনি চেয়ারম্যান, আর কি লাগে? কোন আপনার যে ভাই এটা তো আমরা জানি না, জানলে কি লাভ?
এর বিষয়ে হেলক হিসাব করবেন, আমার লগে আমার হিসাব, ঠিক আছে না? জিজ্ঞেস করবেন হালুয়াঘাটে এখন কত ওসি আইয়ে কত ওসি যায়, ধোবাউড়া হালুয়াঘাট কত ইউএনও আসে যায়, অনেকের নাম জানি না, জীবনে সাক্ষাৎ করছি না, প্রয়োজন হয়েছে। ফাও তদবির আমি করি না, আমার রেকর্ড আছে। আমি পারত পক্ষে বছরে দুই তিনবারের বেশি কোন থানায় ফোন করছি যে অমুকে ছেড়ে দেন বা অমুকে ধরে আনেন, এটা তাই। যেমন আজকে আমি আমার হালুয়াঘাটের নতুন ওসিরে বলবো যে কালকে আমরা র্যালি করবো, অটোগুলি একটু রাস্তা সরাই দিয়ে, এই পর্যন্ত। কথা বলছেন? এই জিনিসগুলি আপনারা সময় হয়েছে মূল্যায়ন করার। জিয়া রহমানের রেকর্ড জানেন, খালেদা জিয়ার একটা মিথ্যা মামলা দিয়া রাজ